আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য ভিপি নূরের নেতৃত্বে এই মুহূর্তে গণমিছিল এবং বিক্ষোভ মিছিল কিন্তু বেরিয়েছে। একেবারে গণ অধিকার পরিষদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় থেকে বিজয়নগর থেকে একবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকেই আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কিন্তু রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কিন্তু আওয়াজ তুলছিল। আজকে কিন্তু গণ অধিকারের নেতৃত্বে ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বড় মিছিল কিন্তু বেরিয়েছে এবং সেই মিছিলের নেতৃত্বে রয়েছেন ভিপি নুরুল হক নূর এবং তার নেতৃত্বেই মূলত আজকের এই গণ অধিকার পরিষদের ব্যানারে কিন্তু এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিল এবং গণমিছিল কর্মসূচিটি শুরু হচ্ছে। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং এই মিছিলে কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি যে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা জেলা বা ঢাকা বিভাগের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন থানা থেকে তাদের নেতৃবৃন্দরা এখানে এসে জড়ো হয়েছিলেন এবং সেই জায়গাতে দলীয় নেতৃবৃন্দদের সামনে বক্তব্য রাখেন তাদের দলীয় উপরের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান সহ তাদের দলীয় বড় নেতৃবৃন্দ যারা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা বক্তব্য রেখেছিলেন। এবং ঠিক সেই বক্তব্যের পর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভিপি নুরুল হক নূরের নেতৃত্বেই কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য তাদের বিচার দাবিতে এবং গণহত্যাকারীদের বিচারের দাবিতে এমন ব্যানার টানিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিপি নুরুল হক নুরুল নূর নূর রাশেদ খান, ফারুক হাসান সহ সিনিয়র নেতৃবৃন্দদের মাধ্যমে এই মুহূর্তে কিন্তু একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল শুরু হচ্ছে এবং এই বিক্ষোভ মিছিল এবং গণমিছিলের মধ্যে কিন্তু রয়েছেন তাদের বিভিন্ন সেক্টরের বা বিভিন্ন জায়গার নেতৃবৃন্দরা। একেবারে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে সরাসরি এবং মোটামুটি ভাবে অনেক বড় একটি মিছিল নিয়ে তারা বেরিয়েছেন, যেই গণমিছিলের মাধ্যমে কিন্তু আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কিন্তু তারা সোচ্চার হচ্ছেন। এবং আমরা যখন তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যখন তাদের আজকে এই গণমিছিল এবং বিক্ষোভের ব্যানারে তারা যখন অনুষ্ঠান শুরু করেছিল শুরুর দিকে, তখন আমরা দেখেছি তাদের প্রায় সব নেতৃবৃন্দরাই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কিন্তু সেখানে কথা বলেছিল এবং তারা বলছিলেন যে এই জায়গাতে আসলে তাদের অবস্থান একেবারে পরিষ্কার, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তারা একেবারে এক একমত রয়েছে সবাই। সেই কথার পর কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রাশেদ খান, ফারুক হাসান, ভিপি নুরুল হক নূর মিলে সবাই মিলে এই মুহূর্তে কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কিন্তু সবাই কিন্তু এই মুহূর্তে গণমিছিল করছেন, বিক্ষোভ ও গণমিছিল করছেন। এবং আপনাদেরকে যদি ব্যানারটি দেখানোর চেষ্টা করছি, গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফেসিবাদী পরাধীন প্রতিরোধী বিক্ষোভ এবং গণমিছিল এমন ব্যানার নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে তাদের মোটামুটিভাবে বড় একটি অংশ নিয়ে মিছিল নিয়ে কিন্তু তাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে এই মুহূর্তে বিক্ষোভ শুরু করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে। একেবারে সরাসরি উপর থেকে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের শাহবাগ থানার সহ আশেপাশে যত থানা রয়েছে যেগুলোতে তাদের নেতৃবৃন্দরা রয়েছে সেসব জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এসেছেন এবং এই দেখতে পাচ্ছেন ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা শুরু করছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে, দেখতে পাচ্ছেন, এখনই লাইভটি শেয়ার করতে পারেন। এবং তারা আজকেও কিন্তু ঘোষণা দিয়েছে, ভিপি নুরুল হক নূর সহ অন্যরা অন্যরা মিলে আজকে কিন্তু ঘোষণা দিয়েছে যে তারা সারা বাংলাদেশে প্রায় তিনশো আসনে তারা এবছর তাদের প্রার্থী প্রার্থী দিবেন এবং সেই জন্য কিন্তু তারা বলছেন যে তারুণ্যের যে নতুন রাজনৈতিক ব্যবস্থা সেটিকে আসলে তারা সক্রিয় করার জন্য এবং দেশব্যাপী তারুণ্যের রাজনীতি ছড়িয়ে দেওয়ার জন্য তারা কিন্তু এমন পদক্ষেপ নিয়েছেন এবং সারা দেশের প্রায় তিনশো আসনেই তারা সেই জন্য কিন্তু এবার নির্বাচন করবেন এবং প্রার্থী দিবেন সেটি তারা বলছেন। একেবারে সরাসরি দেখছেন ফারুক হাসান, রাশেদ খান এবং ভিপি নূর একেবারে সামনের কাতারে রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু যে বিক্ষোভ এবং গণমিছিল শুরু হয়েছে সেই গণমিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। এবং দেখছেন কত বড় মিছিল নিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য গণ অধিকারের নেতৃবৃন্দরা মিলে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন। একেবারে বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে শুরু করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পল্টনের যে মোড় রয়েছে নাইটিঙ্গেল মোড়, সেই নাইটিঙ্গেল মোড় হয়ে কিন্তু তারা আবার ঘুরবেন, একবারে বাংলা দৈনিক বাংলার মোড় হয়ে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি চলবে বলে তারা জানিয়েছেন। এবং এই গণ অধিকারের নেতৃত্বে এই বড় এই মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন ভিপি নূর, রাশেদ খান সহ অন্যান্য নেতাকর্মীদের নেতৃত্বে।
দেখছেন সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গণ অধিকারের নেতৃত্বে যেই আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেই মিছিলটি এই মুহূর্তে শুরু হয়েছে সেই মিছিলটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং একেবারে গণ অধিকারের কেন্দ্রীয় কার্যালয় থেকে এই বিক্ষোভ মিছিল নিয়ে নিয়ে তারা কিন্তু বেরিয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিলের নেতৃত্বে রয়েছে ভিপি নুরুল হক নূর সহ একেবারে দলীয় সিনিয়র নেতৃবৃন্দরা। আমরা একেবারে শুরুর দিকে যারা রয়েছেন তাদের কয়েকজনের সাথে কথা বলছি, আসলে যে নিষিদ্ধের দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছেন সেটি নিয়ে একটু জানার চেষ্টা করছি। কি ভাবছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে?
আওয়ামী লীগদের নিষিদ্ধ করে ছাড়বই আমরা, এদেশে স্বৈরাচার রাখবো না। ধন্যবাদ।
দর্শক আমরা শুনছেন তারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন তারা, এমনটি কিন্তু জানাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি আপনাদের সাথে। আমরা আমরা ভিপি নূরের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, দেখি আসলে কোনোভাবে সম্ভব হয় ভাই। এবং দেখছেন সেই নাইটিঙ্গেল মোড়ে কিন্তু এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিলটি নিয়ে এসেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য, সেই বিক্ষোভ মিছিল কিন্তু এই মুহূর্তে নাইটিঙ্গেল মোড়ে রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কি ভাবছেন আপনারা?
একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ।
কবের মধ্যে নিষিদ্ধ চাচ্ছেন?
হ্যাঁ,
কবের মধ্যে নিষিদ্ধ চাচ্ছেন?
আমরা তো চাই অতি দ্রুত, অতি দ্রুত আমরা চাই। উনি উনি ওনাকে
কি বলতে চান?
অতি দ্রুত গণতন্ত্র উৎসব চাচ্ছি আমরা।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা আসছি পটুয়াখালী থেকে, পটুয়াখালী গলাচিপা। আমি সোনা মশাই।
আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ। গণ অধিকারের দাবি, গণ অধিকারের আন্দোলন চলছে, চলবে।
শুনছেন, আসলে তাদের দলীয় যে নেতাকর্মীরা রয়েছে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সেই জন্যই কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে গণমিছিল আয়োজন করেছেন, বিক্ষোভ গণমিছিল ব্যানারে এই মুহূর্তে তারা যারা আন্দোলন করছেন, মিছিল করছেন, তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ অবশ্যই করতে হবে তেমনটি তারা জানাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে দেখেছি একেবারে বিজয়নগর পানির ট্যাঙ্কির সাথে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখান থেকেই কিন্তু শুরু হয়েছে তাদের আজকের এই বিক্ষোভ এবং গণমিছিলের কর্মসূচি। ঠিক এই মুহূর্তে তাদের মিছিল চলছে, সেই গণমিছিলে দেখছেন কি পরিমাণ নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকেই আমরা লক্ষ্য করেছিলাম যে যখন তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অংশগ্রহণ করছিলেন, জড়ো হচ্ছিলেন, সেই জায়গাতে দেখেছি একাধিক জায়গা থেকে দলীয় বিভিন্ন প্যানেল থেকে অর্থাৎ বিভিন্ন জায়গার নেতৃবৃন্দ মিলে সেখানে এসে শুরুর দিকে অবস্থা নিয়েছিল এবং তারপরে কিন্তু জড়ো হয়ে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এই মুহূর্তে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছেন। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত বড় মিছিল নিয়ে এসেছে তারা এবং সেই গণমিছিল নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কিন্তু এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল করছেন। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পর বাংলাদেশ থেকে যখন হাসিনা সরকার পালিয়ে যায়, তারপরে কিন্তু আসলে সবার আগে যে কথাটি সবার আগে উঠেছিল সেটি শেখ হাসিনাকে নিষিদ্ধ এবং শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো কিংবা তার বিচার কার্যক্রম করা নিশ্চিত করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ, ছাত্রলীগ সহ অন্যান্য তাদের যে দলীয় রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোকে নিষিদ্ধের জন্য কিন্তু আসলে ছাত্র জনতা সহ বিভিন্ন স্তরের মানুষ যারা এই চব্বিশের বিপ্লবের পক্ষের শক্তি ছিল তারা কিন্তু আওয়াজ তুলেছিলেন এবং তারা জানাচ্ছিলেন যে যে কোনো উপায়ে হোক সবার আগে কিন্তু সেই কাজটি করতে হবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে যেই বিষয়টি সবচেয়ে বেশি তাদেরকে আলোচনায় কিংবা সমালোচনায় ফেলেছে সেটি হচ্ছে আসলে তারা কোনোভাবেই কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না বা করেনি এখন পর্যন্ত। সেই জন্য কিন্তু আসলে এই পর্যায়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার সহ বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য সোচ্চার হয়ে উঠছে সেটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং আজকে কিন্তু গণ অধিকারের নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তাদের দলীয় বিভিন্ন স্তরের নেতাকর্মীদেরকে নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন এবং সরকারের উপদেষ্টা যারা আছেন তাদেরকে নিয়েও কিন্তু অনেক প্রশ্ন তুলেছেন আজকে।
তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণমিছিল এবং বিক্ষোভের আগে তাদের যে আলোচনা সভা হয়েছে সেখানে কিন্তু তাদের নেতৃবৃন্দরা সেখানে বলেছেন যে আসলে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের মধ্যেও অনেকে এখনো হয়তোবা চান না যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিংবা তাদের মধ্যেও এখনো অনেকে রয়েছেন যারা আওয়ামী লীগকে ধারণ করেন, এমন নানান কথা কিন্তু তারা আসলে বলেছেন। তারপরেই কিন্তু এরপরেই কিন্তু শুরু হয়েছিল যে আসলে গণ অধিকার পরিষদের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ মিলিয়ে নেতাকর্মী যারা আছেন তাদের গণমিছিল এবং বিক্ষোভ কর্মসূচি, এবং সেই বিক্ষোভ গণমিছিল কর্মসূচিতে ঠিক এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন যে আসলে দলীয় নেতাকর্মীরা মিলে নারী নারী পুরুষ সবাই মোটামুটিভাবে এই মিছিলের নেতৃত্বে রয়েছেন। অর্থাৎ সামনের অংশে আমরা দেখতে পাচ্ছি যে আসলে নারীরাও কিন্তু রয়েছে এবং যে ধরনের স্লোগান দিচ্ছে সেটি আমরা শোনানোর চেষ্টা করছি। শুনতে পাচ্ছেন তারা স্লোগান তুলছেন, কি ধরনের স্লোগান তুলছেন সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারেও কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কথা বলছেন, স্লোগান তুলছেন, সেগুলোও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের আজকের কেন্দ্রীয় কার্যালয় থেকে যে গণমিছিল শুরু হয়েছে সে গণ গণমিছিল এবং বিক্ষোভ কর্মসূচির অংশটি ঠিক এই মুহূর্তে মিছিলের যেটি রূপ নিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। এবং আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশ টাইমসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম শুরুর দিকে যে ভিপি নূরের নেতৃত্বে রাশেদ খান সহ ফারুক হাসান সহ সিনিয়র যে নেতৃবৃন্দরা রয়েছেন গণ অধিকার পরিষদের, তাদের নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তারা গণমিছিল এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন। এবং শুরুর দিকে তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিলেও পরবর্তীতে আলোচনা শেষে তারা কিন্তু ঠিক এই মুহূর্তে একেবারে কেন্দ্রীয় কার্যালয়ের থেকে অর্থাৎ বিজয়নগর পানির ট্যাঙ্কির সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পল্টন হয়ে কিন্তু তারা দৈনিক বাংলার মোড় থেকে তারা তাদের এই কর্মসূচিটি দৈনিক বাংলা মোড় পর্যন্ত নিয়ে যাবেন। এরপরে আসলে তারা কোথায় শেষ করবেন সেটির ব্যাপারে এখন পর্যন্ত আমরা কোনো কিছু জানতে পারিনি। তবে দেখছেন যে এই বড় একটি কর্মসূচি নিয়ে যেটি গণমিছিল এবং বিক্ষোভ নিয়ে তারা যেটি গণমিছিল এবং বিক্ষোভ মিছিল নিয়ে তারা যেটি সামনের দিকে অগ্রসর হচ্ছে সেটি কিন্তু এখনো চলছে। এবং ভিপি নূর, রাশেদ খান, ফারুক হাসান সহ দলীয় যে নেতৃবৃন্দ রয়েছে সিনিয়র নেতৃবৃন্দদের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে ফারুক হাসান এবং রাশেদ খানরা যখন বক্তব্য দিয়েছেন, রাশেদ খান কিন্তু জানিয়েছিলেন যে আসলে এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তিনি কিন্তু তারা কিন্তু যমুনাতে গিয়ে নতুন করে কর্মসূচি করবেন, যমুনা ঘেরাও করা কিংবা যমুনায় গিয়ে নতুন করে আন্দোলন করার কথাও কিন্তু তারা জানিয়েছিলেন। সেটি আপনারা বাংলাদেশ টাইমসের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়েছি। রাশেদ খানের বক্তব্য যেখানে ছিল সেই বক্তব্যের অংশে আপনারা সেটি দেখতে পাবেন। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে এই বিজয়নগর পানির ট্যাঙ্কির সেই জায়গা থেকে তাদের যে মিছিলটি শুরু হয়েছিল সেটি এখনো চলছে।
ভাই আর আমরা প্রোগ্রামে যাই ভাই, প্রোগ্রামে যাই ভাই, এত মার্কেটিং হয় না ভাই। আর আমরা নতুন প্রোগ্রাম হয় না ভাই, মার্কেটিং কোনো প্রোগ্রামে হয় না ভাই।
আচ্ছা, বিক্ষোভ মিছিল নিয়ে আপনাদের কি বলার আছে? আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কি ভাবছেন?
আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ এবং গণহত্যার বিচার দুটা ছাড়া আমরা রাজপথ ছাড়বো না।
কি ভাবছেন?
শেষ করুক, শেষ করুক। আমরা
ভাই, এটা তো নিউজ হবে না, এটা নিউজ হবে না, এটা ভিউজ হয়ে যাচ্ছে। দেখছেন, আমরা সরাসরি দেখাচ্ছিলাম আসলে একবারে ভিপি নূরের নেতৃত্বে যেই মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছিলেন সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে নেতৃবৃন্দদেরকে নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, বিচার বিচার বলেন, কি ভাবছেন?
আচ্ছা, আমরা যে এই জন্য আন্দোলন করেছি সে আন্দোলনের রেজাল্ট কিন্তু আমরা এখনো পাচ্ছি না। আপনারা দেখেন, আমরা ন্যায্য অধিকার নিয়ে বারবার বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা যেন বঞ্চিত না হয়, কিন্তু তারপরও দেখা যাচ্ছে বারবার আমরা শ্রমিকরা বঞ্চিত হচ্ছি। আপনি দেখেন এই যে সিএনজি ইউনিট ঢাকা থ, তারা তাদের নিজস্ব জায়গা এখন অবৈধ, তাদেরকে মামলা দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় যখন যাওয়া হচ্ছে পুলিশ কমিশনার বলতেছে বিআরটিতে যান, বিআরটি বলতেছে মন্ত্রণালয়ে যান, কিন্তু আমরা সঠিক জায়গা পাচ্ছি না, ন্যায্য অধিকার পাচ্ছি না। আমরা কিন্তু জুলাইয়ের পরে এরকম আন্দোলন, আন্দোলনের পরে এরকম রেজাল্ট পাবো কখনো চিন্তা ভাবনাই করি নাই। সেই হিসাবে আমরা আবার রাজপথে নামিয়ে এরকমভাবে বাধ্য করবেন না। রাজপথে নেমে কিন্তু আমরা আমাদের অধিকারগুলো ছিনাই নিব। শ্রমিক অধিকার পরিষদ বিগত দিনে যেভাবে রাজপথে ছিল, আগামী দিনে যদি আবার রাজপথে নামে আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ধন্যবাদ।
দর্শক দেখছেন, শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ একজনকে পাওয়া গিয়েছিল এবং তার সাথে কথা বলেছি, তিনিও কিন্তু বলছেন যে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যদি আসলে যে জুলাই আন্দোলন যে কারণে তারা করেছেন, যেই চিন্তা ভাবনা থেকে আসলে সরকারকে হটিয়েছেন তারা, সেইটি যদি বাস্তবায়ন করা না হয় তাহলে আসলে তারা কিন্তু আরো কঠোর হবেন, সেটি কিন্তু বলছেন। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকারের ব্যানারে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেই গণমিছিল এই মুহূর্তে কিছুক্ষণ আগে শুরু হয়েছিল, সেটি কিন্তু এই মুহূর্তে ফকিরাপুল হয়ে সেই দৈনিক বাংলার মোড়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সরাসরি দেখছেন। দর্শক, যারা নতুন করে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাতে চাই যে ভিপি নূর, রাশেদ খান, ফারুক হাসান সহ তাদের দলীয় যে সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছে তারা মিলে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কিন্তু একটি প্রতিবাদ বিক্ষোভ ও গণমিছিলের আয়োজন করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দেখতে পাচ্ছেন মানুষজন এই তাদের যেই গণমিছিল এই মুহূর্তে হচ্ছে সেটির দিকে কিভাবে হা করে তাকিয়ে আছেন সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, স্লোগান শুনতে পাচ্ছেন।
গণ অধিকার পরিষদের নেতৃত্বে একটি মিছিল বিজয়নগর থেকে শুরু করে পল্টন এলাকা অতিক্রম করছে এবং সেখানে এসে
দেখতে পাচ্ছেন দর্শক, যেটি বলছিলাম যে যারা নতুন করে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাতে চাই যে কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে ঠিক এই মুহূর্তে ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকারের গণমিছিলটি কিন্তু এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পল্টন এলাকা অতিক্রম করে এই মুহূর্তে কিন্তু একেবারে ফকিরাপুল হয়ে ফকিরাপুল হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তাদের এই আজকের এই বিক্ষোভ মিছিলটি এবং গণমিছিলটি। এবং সেখানে এই বিক্ষোভ মিছিলের যেই ব্যানারে তারা এই মুহূর্তে কর্মসূচি পালন করছে বা মিছিল করছে সেটি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য, অর্থাৎ গণহত্যা যেগুলো চলছে জুলাই আগস্টের সময় এবং ফেসিবাদী যে কাঠামো বা রাষ্ট্র পরিচালনার যেটি পরিচালনা করেছেন শেখ হাসিনা, সেটিকে প্রতিরোধ করার জন্য কিন্তু তাদের বিক্ষোভ এবং গণমিছিল কর্মসূচি তারা আজকে শুরু করেছেন। এবং কেন্দ্রীয় কার্যালয় থেকে সেই বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে গণ অধিকারের যে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান সহ অন্যান্য সদস্যরা মিলে সেই মিছিলের নেতৃত্বে এই মুহূর্তে কিন্তু এগিয়ে চলছেন তাদের আজকের এই গণমিছিল নিয়ে। এবং মিছিল থেকে যে দাবি উঠছে বা যে স্লোগান তারা তুলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং জুলাই আগস্টের বিপ্লবে তাদের যেই বিপ্লবী কাঠামো ছিল, যে বিপ্লবী যে চিন্তা ভাবনা থেকে আসলে তারা জুলাই আগস্টে আন্দোলন করেছে, সেই আন্দোলন আন্দোলনকে সফল করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এমন স্লোগান তারা দিচ্ছেন। এবং ব্যানারে দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের গণ অধিকারের নেতৃবৃন্দ যারা আছেন, অর্থাৎ নেতাকর্মী যারা আছেন, তাদেরকে নিয়েই কিন্তু এই গণমিছিল কর্মসূচি কিন্তু শুরু হয়েছে এবং সেটি কিন্তু এখনো চলছে, সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে। এর আগে আসলে দর্শক বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আপনারা দেখেছেন যে আসলে এভাবে মিছিল করা হয়েছে, গণমিছিল করা হয়েছে, বিক্ষোভ করা হয়েছে। আজকেও কিন্তু একইভাবে গণ অধিকারের নেতৃত্বে গণ অধিকারের ব্যানারে এই মুহূর্তে ভিপি নুরুল হক নূর সহ তাদের যে সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছেন তারা মিলে কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কিন্তু গণমিছিল করছেন। এবং এর আগেও কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে বিভিন্ন জায়গাতে তারা যখন কর্মসূচি পালন করে তখনই কিন্তু আসলে ভিপি নূর, রাশেদ খান এবং ফারুক হাসান যারা আছেন তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কিন্তু তারা কথা বলে থাকেন। তবে আজকেও কিন্তু একইভাবে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। কোথায় শেষ হবে?
দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন গণ অধিকারের ব্যানারে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য এই মুহূর্তে কিন্তু গণ মিছিল চলছে এবং সেই মিছিলে গণ অধিকারের সব নেতৃবৃন্দরা মিলে, নেতাকর্মীরা মিলে কিন্তু এই মুহূর্তে একেবারে মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। আবার কিন্তু পল্টনের দিকে, পুরানা পল্টনের দিকে যাচ্ছে। দৈনিক বাংলার মোড় অতিক্রম করে কিন্তু এই মুহূর্তে বাইতুল মোকাররম হয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেটি দেখতে পাচ্ছেন। কি ভাবছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে, কি ভাবছেন?
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ রাজপথে নেমেছে। আপনারা জানেন আমরা একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমরা যে সম্ভাবনাময় বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা ব্যর্থ হচ্ছে। তারা সংস্কারের নামে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে আমাদের সময় নষ্ট করছে। আমরা তরুণরা চাই এদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তারা সকল সংস্কারের মধ্য দিয়ে এদেশে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। আর এবং শুধু বিএনপি ব্যতীত সকল রাজনৈতিক দল এখন সংস্কার চাচ্ছে, শুধু বিএনপি নির্বাচন চাচ্ছে। বিএনপি অতীত সরকারের ন্যায় সকল চাঁদাবাজি, সকল অন্যায় অনিয়মের বৈধতার জন্য তারা নির্বাচন চাচ্ছে। তারা হাট বাজার দখল করছে, মসজিদ দখল করছে, বাজার দখল করছে, কলেজ স্কুল সবকিছু তারা দখল করে অতীত সরকারের ন্যায় কর্তৃত্ব বজায় রাখছে। তাই আমরা মনে করি এই কর্তৃত্ববাদী ব্যবস্থাকে বাংলাদেশের সংস্কারের পরবর্তী সময় নির্বাচন হওয়া প্রয়োজন। তাতে যদি দুই বছর সময় লাগে, দুই বছর দুই বছরই নেওয়া উচিত। আমরা মনে করি নির্বাচন একচল্লিশ সালে হওয়া উচিত, কারণ এই বিএনপি পাগল হয়ে যাক নির্বাচন চাইতে চাইতে, কারণ তারা যেটা গণহত্যার বিচার হওয়ার দাবির কথা ছিল সকল রাজনৈতিক দলের, আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ হওয়ার দাবি ছিল সকল রাজনৈতিক দলের, তারা তা না করে তারা নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে। তাই আমরা মনে করি নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে বর্তমান নির্বাচন কমিশন এবং প্রশাসনের কতটা সক্ষমতা রয়েছে তা দেখার প্রয়োজন। তাই জাতীয় নির্বাচনের আগে আপনার স্থানীয় সরকার নির্বাচন আমরা চাচ্ছি। ধন্যবাদ।
আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কি ভাবছেন?
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা সহ সকল রাজনৈতিক দল একমত। শুধু আওয়ামী লীগের সাথে থেকে যারা আওয়ামী লীগের দূষর হয়ে ব্যবসা বাণিজ্য সহ ব্যাংকগুলোর ডাইরেক্টর এমডি হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানের ভিসি হচ্ছে, আমলা হচ্ছে, তারা ব্যতীত আমরা সকলেই চাচ্ছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।
আপনারা জানেন আওয়ামী লীগ বিএনপির অনেক রাজনীতিকবিদদের ব্যবসায়ী ব্যবসায়ী পরিচালনা হচ্ছে, এখনো তারা ব্যবসা করছে। তাই আমরা মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে আওয়ামী লীগকে যারা প্রোডাকশন দিচ্ছে, সহযোগিতা করছে, তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। এবং গত সরকারে এই আওয়ামী লীগের সাথে যারা নির্বাচন করেছে তাদের প্রত্যেককেই নিবন্ধন বাতিল করা উচিত। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম যে তাদের যে দলীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছিলেন যে আওয়ামী লীগের সাথে সাথে যারা এই ফেসিবাদী কাঠামোকে সমর্থন করছেন তাদেরকেও নিষিদ্ধ করা হোক, তেমনটি কিন্তু তারা জানাচ্ছেন। সরাসরি দেখাচ্ছিলাম বাংলাদেশ টাইমসের মাধ্যমে। দীর্ঘ সময় ধরে যারা যুক্ত ছিলেন বাংলাদেশ টাইমসের এই লাইভটিতে অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং ঠিক দৈনিক বাংলা মোড় হয়ে বাইতুল মোকাররম থেকে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি এবং গণমিছিলটি আওয়ামী লীগের ব্যানার, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেই ব্যানারটি নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে এবং তাদের সেই বিক্ষোভ মিছিলে ভিপি নূর সহ যারা রয়েছেন তারা মিলে কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে সেই মিছিলের নেতৃত্ব দিয়ে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। দেখা দেখাচ্ছিলাম বাংলাদেশ টাইমসের মাধ্যমে, যুক্ত ছিলাম আমি শাহাবুদ্দিন অপি।